দর্শক, আমন ধান কেটে আপনারা সরিষা করতে পারেন না বাংলাদেশের অনেক জায়গায়। কেন? কারণ আপনার এলাকা নিচু এলাকা, আপনি আমন লাগাতেও দেরি করে ফেলেছেন, আবার আমন কেটে এরপরে সরিষা করার সময় থাকে না। কিন্তু আপনি চাইলে এই আমনের সাথেই আপনি সরিষা চাষাবাদ করতে পারেন আন্তঃফসল বা রিলে ফসল হিসাবে। যেমন আজকে হচ্ছে অক্টোবর মাসের 15 তারিখ, আজকেই দেখছেন আমাদের এই যে কৃষক ভাই বোনা আমনের জমিতে রিলে ফসল বা আন্তঃফসল হিসেবে সরিষা বপন করছে। দর্শক, রোপা কিংবা বোনা আমনের জমিতে রিলে ফসল বা আন্তঃফসল হিসেবে সরিষা চাষ করলে সানস্ক্রপ হিসাবে অতিরিক্ত ফসল আপনি সরিষা পেয়ে যাবেন। আপনার এলাকায় সবার আগে আপনি সরিষা বপন করতে পারলেন, অর্থাৎ আপনি 15ই অক্টোবরের মধ্যে আপনি সরিষা বীজ বপন করতে পারছেন। একদিকে আপনার সময় বেঁচে যাবে কমপক্ষে এক মাস, অন্যদিকে আপনার চাষের খরচ বেঁচে যাবে এবং সরিষার বাম্পার ফলন হবে। দর্শক, আজকের পর্বে থাকছে এই আমনের জমিতেই আপনি কিভাবে সরিষা চাষাবাদ করবেন কোনো চাষ ছাড়া, কোনো খরচ ছাড়া, সেই বিষয়ক তথ্য। দর্শক, আপনারা দেখছেন এই যে সরিষা, এই সরিষা বাংলাদেশের একটি উল্লেখযোগ্য তেল ফসল এবং বাংলাদেশের যে তেলের চাহিদার অনেকটা অংশই পূরণ হয় এই সরিষা দিয়ে। আর এই সরিষা চাষাবাদে আধুনিক জাত নির্বাচন না করায় এবং সরিষার রোগ বালাই পোকা মাকড় দমন সম্পর্কে সঠিক তথ্য এবং সঠিক জ্ঞান না থাকায় আমাদের অনেক কৃষক ভাইরাই কিন্তু এই সরিষা চাষ করে সফল হয় না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল 16টি পর্বে প্রচার করব। দর্শক, এই 16 পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে আমন ও বোরোর মধ্যে চাষযোগ্য স্বল্প জীবনকালীন সরিষার সেরা দুইটি জাতের তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে সর্বোচ্চ ফলনশীল সরিষার সেরা তিনটি জাতের তথ্য। দর্শক, তৃতীয় পর্বে থাকবে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। চতুর্থ পর্বে থাকবে সরিষার পাতা ঝলসানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে সরিষার পরজীবী উদ্ভিদজনিত রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে সরিষার কাণ্ড পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে সরিষার একটি মারাত্মক ক্ষতিকর পোকা সরিষার জাপ পোকা বা তুতে পোকা বা অ্যাপিড পোকা দমনের সর্বাধুনিক কৌশল। অষ্টম পর্বে থাকবে সরিষার কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে সরিষার ক্লাবরুট বা বিকৃত মূল রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দশম পর্বে থাকবে আপনি বিনা চাষে সরিষা কিভাবে করবেন, এই বিনা চাষে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। 11তম পর্বে থাকবে আমনের সাথে সরিষাকে রিলে বা আন্তঃফসল হিসাবে আপনি কিভাবে চাষ করবেন সেই তথ্য। 12তম পর্বে থাকবে বোরো এবং সরিষার মিশ্র চাষাবাদের সর্বাধুনিক কৌশল। 13তম পর্বে থাকবে সরিষা জমিতে মৌবাক্স স্থাপন করবেন আপনি কিভাবে, কারণ আমাদের দেশে এই সরিষার জমিতে এই মৌবাক্স স্থাপন করলে সরিষার ফলন 20 ভাগ বৃদ্ধি পায় এবং পাশাপাশি এই সরিষা জমি থেকে অনেক মধু উৎপাদিত হয়। দর্শক, এই 13তম পর্বে থাকবে এই সরিষা জমিতে মৌবাক্স স্থাপনের সুবিধা অসুবিধা এবং পদ্ধতি এবং আপনি কোথায় এই মৌবাক্সগুলো পাবেন সেই বিষয়ক তথ্য। 14তম পর্বে থাকবে বাংলাদেশ কৃষি গবেষণা বাড়ি উদ্ভাবিত 20টি সরিষা জাতের তথ্য। 15তম পর্বে থাকবে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা বিনা কর্তৃক উদ্ভাবিত 11টি সরিষা জাতের তথ্য।
16তম পর্বে থাকবে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় উদ্ভাবিত 6টি সরিষা জাতের তথ্য। দর্শক, আপনি যদি সরিষা চাষ করে লাভবান হতে চান তাহলে এই 16টি পর্ব দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা এই 16টি পর্ব দেখে সর্বাধুনিক জাতের সর্বাধুনিক পদ্ধতিতে আপনারা এই সরিষা চাষাবাদ করে লাভবান হবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল 16টি পর্বে দেখে আসছেন। আজকে থাকছে 11তম পর্ব, আর এই পর্বে আপনাদের সামনে তুলে ধরবো এই আমনের জমিতেই আপনি কিভাবে সরিষা চাষাবাদ করবেন কোনো চাষ ছাড়া, কোনো খরচ ছাড়া, সেই বিষয়ক তথ্য। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 6 শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, আমাদের দেশে সাধারণত রোপা আমন ধান কাটার পরপরই রবি শস্যের আবাদ করা হয়। তবে ধান কাটার পর অনেক জমিতেই রস থাকে না, আবার ধান কাটতে কাটতে দেরি হয়ে যাওয়ায় এই সরিষা বপনেরও সময় থাকে না। আবার কোনো জমিতে জোই আসে না, অনেক পানি থাকে। এই অবস্থায় আমন কেটে সময় মতো সরিষা বপন করা সম্ভব হয় না। দর্শক, রোপা কিংবা বোনা আমনের জমিতে রিলে ফসল বা আন্তঃফসল হিসেবে সরিষা চাষ করলে লাভটা কি?
সুবিধা আমার চাষের পয়সা লাগলো না, তারপরে সারও কম লাগলো, সারও কোনো এত বেশি লাগলো না, ফলন তো বাম্পার ফলন হয়।
চাষের পয়সা লাগলো না, সার কম লাগলো, বাম্পার ফলন হয়।
হ্যাঁ।
দর্শক, 20 থেকে 25 দিন পূর্বে সরিষা ওঠার কারণে সহজেই এই সরিষা কেটেই আপনি দীর্ঘমেয়াদী বোরো ধান চাষাবাদ করতে পারবেন। শ্রমিক খরচ এবং চাষের খরচ বেঁচে যাবে। 2 ফসলি জমিকে 3 ফসলি জমিতে রূপান্তর করতে পারবেন, 3 ফসলি জমিকে 4 ফসলি জমিতে রূপান্তর করতে পারবেন যদি আপনি রোপা আমনের জমিতে এই সরিষা আন্তঃফসল বা রিলে চাষ করেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই রোপা আমনের সাথে সরিষার রিলে চাষ কৌশল। দর্শক, রোপা আমনের সাথে যদি আপনি রিলে সরিষা চাষ করতে চান তাহলে রিলে চাষের জন্য বীজের প্রয়োজন হবে বিঘা প্রতি 1 কেজি। বপন সময় হচ্ছে অক্টোবর মাসের শেষ সপ্তাহ হতে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ, অর্থাৎ রোপা আমন ধান কাটার 15 দিন পূর্বেই আপনি এই রোপা আমন বা বোনা আমন ধানে আপনি এই সরিষা বীজকে বুনে দিবেন।
চলুন দর্শক, আমরা এখন জেনে নেই কোন জমিতে আপনি রোপা আমন বা বোনা আমনের সাথে এই সরিষা রিলে চাষ করতে পারবেন। দর্শক, রিলে চাষের জন্য দোআঁশ বা এঁটেল দোআঁশ মাটি বেশি উপযোগী। রোপা বা বোনা আমন ধানের যে সমস্ত জমিতে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে জো আসে না বা ধান কাটা সম্ভব হয় না, এমন জমি নির্বাচন করে ধান কাটার পূর্বে বর্ষার পানি নেমে যাওয়ার সাথে সাথেই ধানের মধ্যে সরিষা ছিটিয়ে বপন করে দিতে হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আপনি ধানের জমিতে সরিষা বপন করলে আপনি কিভাবে সার প্রয়োগ করবেন। দর্শক, বীজ বপনের 2 থেকে 5 দিন পূর্বে বিঘাপতি TSP 23 KG, MOP 12 KG, gypsum 18 KG, ব্রোজিন দস্তা 1 কেজি, সলুবর বোরন 1 কেজি আপনারা প্রথমেই প্রয়োগ করে ফেলবেন। এই সার প্রয়োগের 5 দিন পর আপনারা বিঘাপতি 1 কেজি সরিষার বীজ আপনারা বুনে দিবেন বা ছিটিয়ে বপন করবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই রিলে ফসলে আপনি আন্তঃপরিচর্যা কিভাবে নেবেন। দর্শক, বীজ বপনের 10 থেকে 15 দিন পর ধানের খড় গোড়ার দিকে 1 ফুট রেখে আপনারা ধানকে কেটে নিয়ে আসবেন। সরিষা বুনার পর আপনারা একেবারে গোড়া থেকে ধান কাটতে যাবেন না এবং ধান কাটার সাথে সাথে কিংবা পরের দিনের মধ্যেই জমি হতে এই ধানকে সরিয়ে ফেলবেন। কখনোই ধান কেটে জমিতে ধান রেখে আসবেন না, এতে সরিষা গাছে পর্যাপ্ত আলো বাতাস না পেয়ে পরিমিত খাদ্য পাবে না এবং সরিষা গাছগুলো হলুদ হয়ে মরে যাবে। কাটা ধান সরিয়ে নেবার পর সরিষার চারা গজানোর 20 থেকে 25 দিনের মধ্যে বিঘা প্রতি 15 কেজি ইউরিয়া সার উপরি প্রয়োগ করে দিবেন। দর্শক, জমিতে যদি রসের পরিমাণ কম থাকে তাহলে এই ইউরিয়া সার প্রয়োগের 2 থেকে 3 দিন পর আপনারা জমিতে হালকা করে পানি সেচ দিয়ে দিবেন। এছাড়াও রিলে চাষে যদি আপনি সরিষা করেন, সাধারণত জমিতে আগাছা দমনের প্রয়োজন হয় না, তবে ধান কেটে নেওয়ার পর জমিতে সামান্য কিছু আগাছা থাকলে আপনারা হাত বাছাই করে এই আগাছাগুলোকে সরিয়ে ফেলবেন। সরিষা বীজ বপনের 50 থেকে 55 দিনের মধ্যে অর্থাৎ ফল ধরার সময় আপনাকে অবশ্যই একবার যদি পানি দেন তাহলে পটগুলো বড় হবে এবং সরিষার দানা পুষ্ট হবে। দর্শক, আমনের সাথে সরিষা রিলে চাষে 15 থেকে 25 দিন সময় বাঁচে, ফলে সরিষা কেটে দীর্ঘমেয়াদী বোরো চাষাবাদ করা যায়, শ্রমিক খরচ ও চাষের খরচ বেঁচে যায়। 2 ফসলি জমিকে 3 ফসলি, 3 ফসলি জমিকে 4 ফসলি জমিতে রূপান্তর করা যায় এই রোপা আমন বা বোনা আমনের সাথে সরিষা চাষ করে। তাই আপনারা যারা আমন কেটে সরিষা করতে পারছেন না, তারা এই আমনের জমিতেই আপনারা এই সরিষা চাষ করে লাভবান হতে পারেন। দর্শক, 12তম পর্বে আসছে বোরো এবং সরিষার মিশ্র চাষ কৌশল, অর্থাৎ আপনি একই সাথে একই জমিতে বোরো ধানের বীজ এবং সরিষা বীজ বুনে দিয়েও আপনারা চাষাবাদ করতে পারেন। সেই প্রযুক্তি আসছে 12তম পর্বে। তাই 12তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের 11তম পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় 6 শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে।
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।